রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে দুই জন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, থানা ও ডিবি পুলিশের অভিযানে মোট তেরো জন গ্রেফতার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড ও অন্যান্য অপরাধের অভিযোগে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে এগারো জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত পাঁচজন, মাদক মামলায় দুইজন এবং অন্যান্য অপরাধে চারজন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ সবুর আলী ও মোহাম্মদ আরিফুল ইসলাম শিমুল। সবুর রাজশাহী মহানগরীর মতিহার থানার চার সাতবাড়ি এলাকার মৃত ইনসার আলীর ছেলে। সে উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক সভাপতি এবং আওয়ামী লীগ কর্মী আরিফুল দামকুড়া থানার খোলাবোনা এলাকার মৃত সুলতান মণ্ডলের ছেলে।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।